সাহাবা যদি এরকম দান না করতেন এভাবে কুরবানি না দিতেন ইসলাম এই পর্যন্ত আসতো না ঠিক না ইসলামের জন্য সবচাইতে বড় অবদান নবীর পরেই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আযমায়ে কোন কোন শহর আছে কুরবানির সময় বিরাট গরু কেন হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটা হয় না অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথেই হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়া কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সদকা করোনা ইনতু বুদুস সাদাকাত ফানিইম মাহিয়া ওয়া ইনতু খুসুহা ওয়া তুতুহান ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়াYukaffiru আনকুম প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ পাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবথেকে উত্তম প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার্গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপ্রেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাহ পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলামিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুল আলমিন মাফ করে দেব আমার ভাইরা হাজরাতি ইব্রাহিম আলাইসালামের কথা কারিমে বলছেন সবর শেখো সবর পাক বললেন রেখে আসো মক্কানগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে দিতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লা তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়া ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন হাজরাতে হাজরা পানির জন্য দৌড়দৌড়ি করলেন সাফা মার হয় আপনারা জানেন সব জানা কথা সাফা মারো হয় দৌড়িয়ে এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কেমত পর্যন্ত তার এই বান্দি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেমত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ করে দিল দৌড়াও আমার সেই দৌড়াও ইসমাইল না খাইয়ে বসছে পানি অবাব হাজরাতে কে আল্লাহ পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিবরাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো থাম থাম হযরতে হাজির এসে দেখেন পানি ছিTick করছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেরা দিতে তাও থামে না তারপরে তিনি বলেন জাবজাব মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আর পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উযু করে লক্ষ

আল্লাহ পার করেছিল হ্যাঁ আয়া তুমি আয়া তুমি না অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায় দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পাক করেছেন দেখানা হুকা নাম যে ঠুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা লাভ করবে সুবাহ আল্লাহ সোহান আল্লাহ বলবেন না সোহান আল্লাহ বলবেন না আমার বন্ধুগত এরই বলে সারেন্ডার করব আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসলিম সারেন্ডার করব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলামতু লি রাব্বিল আলামিন সারেন্ডার হয়ে গেল সারেন্ডার হয়ে এক পরীক্ষা পাস করলেন আর এক পরীক্ষায় দুটা পাস করছেন দিলেন সুবহানাল্লাহ সুবহান এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে বড় হইছে নাদুস নুদুস চেহারা সুন্দর সুবাহ নাদুস নুদুস চেহারা জ্ঞান হয়েছে এবার যাও ছেলেকে জবাব কর সুবাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জবাব করো হাজরাতে রাহিম আলাইসালাম বলছিলেন যে আল্লাহ এই রকমের কঠিন পরীক্ষা তুমি আমার ভালাইও না বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হাজরাতে রাহিম ছেলেকে প্রশ্ন করলেন আরে বললেন পরিষ্কার আল্লাহ আমাকে অর্ডার করেছেন কিন্নি আফিল বানা আজনি আদবাসুক আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি বলো তোমার অভিমত কি হজরত এসমাইল বলতে পারতেন আপদা আপনি আমার বাবা আমার মায়ের সুদ্ধের ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই বরাদ দেন নাই খবর খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবা করতে এসেছেন বলতে পারতেন না

আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর্বর আর পয়ানম্বরেরা নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা যা কাজ করে জমাও করার সময় আমার হাত পা बांधেন যাতে করে জবহের বেদনায় যন্ত্রণায় আমার হাত পা আপনার যায় লাগে আমার বিয়াদবি হয়ে যেতে পারে হাত পা बांधেন দুই নম্বরে আপনার শক্ত করে বাঁধেন ভালো করে যাতে করে আমার গর্দান দেখলে এখানে চুরি চাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শীতল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গর্দান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে দেখে তার গর্দানের উপরে চুমু খায়

আমার রক্ত বাঘা জামাতা আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে দিন তেমনি আল্লাহ মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হাত পা নিজের চোখ বেঁধেছেন আল্লাহ আকাশের তাকায় দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ রব্বুল আলমিন করেন নাই কি কঠিন পরীক্ষা নিজের ছেলের গলা চুরি চালানোর বাপের পক্ষে কি সম্ভব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনের करीমের মধ্যে সুন্দর করে বলেছেন ফাল্লামা আসলামা ওয়া তআল্লাহুল জাবীদ বাপটা কতুজুরে রাজি হয়েছে কাজ করিয়া চুরি ধরছে সুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে জবা হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কি না ছেলে জবা হবে কি হবে না কি জানা আছে তার জবা হবে শক্তভাবে চুরি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহুর আলমিন আকাশের ফেরস তারা কাঁদতেছে এই দৃশ্য দেখে আল্লাহ পাক দুমবার ব্যবস্থা করে দিলেন দুমবার ইসমাইলকে হজরত ইব্রাহিম চোখ বান্দা।

হিন্না কদাদিক মশৃণী আমি ইব্রাহিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহৃণ ইন্দ্রকে পুরস্কৃত করে থাকি স্যালাম আলা হে বরহি ইব্রাহিমের উপরে আল্লাহ শান্তি নাজিল দিল হোক পর্যন্ত আমরা প্রচণ্ড পৃথিবীর কোঠি কোঠি মুসলমানেরা নামাজের মধ্যে ইব্রাহিম আলাহ সালামের জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় গরুদের গরু কে আবার পর্যন্ত দোয়া করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে কেন না মুসলমান ওদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না আল্লাহর কাসাম মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মামলা মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্যে ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে ব্যবহার করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা No. Oye, te parvo. Y no. una no. No ronemos solamente las sí. No. No. Era caro